হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। বাবা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে আমার আব্বা। আজকে আমি আমার একটা আব্বা নিয়ে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে 27 তারিখ শনিবার, এখন বাজে 10টা 55। এখন থেকে ব্লগটা শুরু করছি। আর বাসায় আজকে গেস্ট আছে, আমার দুটা বোন আসছে, আমার ছোট বোন। তো এটা হচ্ছে আমার ছোট বোনের ছেলে, আমার বাবা আসছে। ওরা পরশুদিন, বাট এতদিন ব্লগ ধরা হয়নি, আজকে ধরলাম। আর ওরা অবশ্য ব্লগে আসে না, এই জন্য আনিও নি। আর আমরা ভাইয়ের বাসায় দাওয়াতে গেছিলাম, ওরা যেদিন আসছে সেদিন, ওই জন্য আর ব্লগ করা হয়নি, ব্যস্ত ছিলাম। তো আজকে থেকে ধরলাম। আর এত গরমে ভিডিও করব কি, মানে ওই দেখেন, মানে চাদর ভিজিয়ে জানলার সাথে দিয়ে রেখেছি যাতে রুমটা একটু ঠান্ডা থাকে সেজন্য। তো আজকে ভাবলাম আজকে টুকটাক একটু শেয়ার করবো আপনাদের সাথে। অলরেডি রান্না শুরু করে দিয়েছি। সকালে উঠে ঘরের সব কাজ, বাসি সব কাজ আমার বন্ধুটা করে ফেলছে, ঘর ঝাড়ু দেওয়া, থালা বাটিতে যা যা করার ওরা সব করে নিয়েছে। তো আবার নাস্তা করছো? হ্যাঁ, কি খাইছো বলো তো একটু?
ভাত।
ভাত। ও আজকে প্রথমবার ভাত খাইছো, কিন্তু সকালে ভাত খাই না। হ্যাঁ, আমার ছেলে খায়, আপনারা সবাই জানেন, কিন্তু ও খাইছে প্রথমবার। খাওয়া দাওয়া দেখছেন, শরীর দেখলেই বোঝা যায়, একটুও না, পিটাই পিটাই। আসো বা। তো আমার গোলু সোনা ঘুম এখনো। মোটামুটি নাস্তার পর্ব শেষ, এখন হচ্ছে রান্না বান্না। এখানে শসা রান্না করব ডাল দিয়ে, সব কিছু নিয়ে কুকারে দিয়ে দিচ্ছি একটু তাড়াহুড়ার জন্য, কারণ বোনকে নিয়ে একটু মার্কেটে যাব আমরা তিন বোন। আবার মেলায় ঘুরতে গিয়েছিলাম তিন বোন, অনেক কিছু করেছি দু একদিনে। আর এখানে আমি রুই মাছ ভাজা করে নিয়েছি, এটা বিচি দিয়ে রান্না করব। পাবদা মাছ এমনি জাস্ট ভুনা ভুনা করবো, রসা ভুনা পেঁয়াজ দিয়ে। মোটামুটি ওদের নাস্তার পর্ব শেষ, এখন আমি জাস্ট রান্না বান্নাগুলাই করবো, এগুলোই শেয়ার করব। পুরো রান্না করার পর আবার আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, আমার রান্না বান্না শেষ করেই একটু বাইরে গিয়েছিলাম শপিংয়ে। দেখেন পিচি দিয়ে রুই মাছ, শসা দিয়ে ডাল দিয়ে পাবদা মাছ, ভাত আগেই রান্না করেছি। তো এরপরে তিন বোন গেছি শপিং করতে, কি কি শপিং করেছি ওটা আপনাদেরকে একটু দেখাই। এই যে আমার জন্য একটা হোয়াইট স্কার্ফ আর একটা হচ্ছে ওড়না চুন্নির, আর আনলাম লেবু, কলা আনলাম। তারপরে কি কি এনেছি আরও দেখাই আপনাদেরকে। পেয়ারা, এটার ভিতরে এটা পরে। আর আমার বোনরা ব্যাগ কিনেছে অনেকগুলো, এই যে এটা পার্স, পার্স দুইটা, এটা আমার খালামণির জন্য নিছে আমার বোন, এটা ছোটটার জন্য। আর হচ্ছে একটা নাইটি, মানে গেঞ্জি সেট রাতে পরার জন্য বোনের জন্য নিছে। আর এই যে একটা ব্যাগ বড়, এই যে বড় একটা ব্যাগ।
থ্রি পিস, এটা টু পিস, টু পিস, আর একটা টু পিস নেওয়া হয়েছে, এক সিঙ্গেল কুর্তি দুইটা। বাবা, এগুলার দামটা কম হয়েছে, আর এগুলো জিনিসগুলো সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে পার পিস 250। এগুলো আগে 200 করে ছিল, বাট এখন 50 টাকা বেড়েছে, এখন 250 করে দুইটা নিয়েছে। আর এটা হচ্ছে 750, না 700, সরি 700, এটা হচ্ছে 700 টু পিস। এই যে কেমন হয়েছে জানাবেন। হ্যাঁ, একটা স্কার্ফ আর একটা ওড়না আছে তো, ওড়না নেই, স্কার্ফ একটাই শুধু, না ওটা তো না, ওটা আমার না, আর কিছু নেই। আর এই যে এটার সাথে এটা, এই ওড়নাটা আমি নিয়েছি একটু, এটা ক্যামেরায় আসতেছে ব্লু, বাট এটা ব্লু না, এটা হচ্ছে একটু পার্পেল কালার। এটা ব্লু দেখাচ্ছে, জানি না আমার ক্যামেরায় ব্লু কেন দেখাচ্ছে, ব্লু না এটা, এটা কিন্তু ব্লু না, এটা হচ্ছে পার্পেল কালার। লেবু শরবত, ওই যে লেবু কাঠ বানা, ওই যে লেবু আনছি, 2 ডজন নিয়ে আসছি। লেবু দেখি এখন দাম কমছে, 30 টাকা করে ডজন। এই হচ্ছে আমরা তিন বোনে অনেক শপিং আরও বাকি আছে ওদের, ও আবায়া কিনতে চেয়েছে, এখনও কিনিনি, আরও বাকি আছে। বাচ্চারা খাওয়া দাওয়া করবো, ওই জন্য তাড়াতাড়ি চলে আসছি। রাফসান, কি করছো তুমি বাসায় বলো একটু, কি করছিলা?
ফ্রি ফায়ার খেলছে, ফ্রি ফায়ার খেলছে না?
হ্যাঁ, তুই ফ্রি ফায়ার খেলতে পারো? তোরও ফ্রি ফায়ারের নেশা ঢুকাই দিছে।
আমি না, আমি তো আগে।
আচ্ছা, এ ঘুমাই গেছিল নাকি? যাই হোক, আর আমার ছেলেকে বলে গেছিলাম ঘর দোরগুলো একটু ক্লিন করে রাখবি, সে ঝাড়ু দিয়ে ঠিকই রাখছে, মুছেও ঠিকই রাখছে, বাট ময়লাগুলা ওই জায়গাটায় রেখে দিয়েছে আমার জন্য। তো যাই হোক, এই হচ্ছে এখন খাওয়া দাওয়া করে আবার বিকালে একটু বের হব, ওদের আরও কিছু কেনাকাটা বের আছে, তারপর কালকে আবার বের হব, আপনাদের সাথে শেয়ার করবো সব কিছু। এই যে দেখেন আমার অবস্থা কি, মানে গরমে বেহাল দশা, মানে বাইরে এত রৌদ্র বলার বাইরে। এই যে হচ্ছে আমার অবস্থা। তো ভিউয়ার্স, দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার শপিংয়ে গিয়েছিলাম, বাসায় এসে আবার তাড়াহুড়া করে নাস্তা বানালাম, পেঁয়াজু করলাম। পেঁয়াজুগুলো একটু কালো হয়ে গেছে, কালো লাগছে আসলে ক্যামেরাতে, অতটা কালো না। কাবাব করলাম, ম্যাঙ্গো শেক বানালাম আমার ছেলের জন্য, বোনের ছেলের জন্য। আর এদিকে আমরা মিক্সচার করছি রমজানের ফিলিং। চনাচুর দে আরো, চনাচুর দিছস? না না, চনাচুর, চনাচুর, হ্যাঁ চনাচুর দে। মাখা খাবো এখন, সবাই বসে গেছি নাস্তা করতে। তো আজকে ব্লগটা এলোমেলো ব্লগটা এখানে এন্ডিং করে দিচ্ছি। কি বাবা, সস দিয়ে খাবি যে? দাঁড়া দিচ্ছি। তো আল্লাহ হাফেজ। রাফসান একটু বিদায় নিয়ে নাও। আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আয়ান বলো বাই বাই।
Bye bye.